আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আশা করি তোমাদের আজকের আইসিটি পরীক্ষাটি খুব ভালো হয়েছে। তো প্রতি পরীক্ষার পরে ধারাবাহিকভাবে আমরা এমসিকিউর সলিউশন নিয়ে আসি। সবার আগে চাই যে তোমাদের নির্ভুল একটি সমাধান দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি তোমাদের সিলেট বোর্ডের সলিউশন। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ সিলেট বোর্ডের খ সেট। তোমরা প্রশ্নগুলো মিলিয়ে মিলিয়ে অ্যান্সারটা লিখে নিও। এখানে আমরা একটু দ্রুত বলবো, যেহেতু অনেকগুলো বোর্ড সলিউশন করতে হবে। ফার্স্টে বলছে প্রেজেন্টেশন মানে একটি অংশকে কি বলে? স্লাইড। খুবই ইজি ছিল এটা। কম্পিউটার ভাইরাস, দেখো এটার অ্যান্সার হবে 1, 2, 3 কম্পিউটার ভাইরাসের ক্ষেত্রে। তারপর বলছে ডিজিটাল কন্টেন্ট কত প্রকার? মনে রাখবা ডিজিটাল কন্টেন্ট হচ্ছে 4 প্রকার। এরপর বলছে নিচের কোনটি ডাটাবেস প্রোগ্রাম? ডাটাবেস প্রোগ্রাম হচ্ছে MS access. তারপর দেখো কম্পিউটারে কাজ করার গতি বজায় রাখার জন্য ব্যবহৃত হয়, এখানে হবে 1 ও 3। কী হবে অ্যান্সার? 1 ও 3। তারপরে খেয়াল করো এখানে বলছে যে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় কত সালে? মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় 1971 সালে। তারপরে খেয়াল করো স্প্রেডশিটের সূত্র সব সময় কোনটি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়? সমান। তারপরে দেখো কম্পিউটারের মাদারবোর্ড সংযুক্ত ব্যাটারিকে কি বলে? CMOS, ঠিক আছে। তারপরে স্মার্ট ইবুকে কি কি সংযুক্ত থাকে? অডিও, ভিডিও এবং অ্যানিমেশন। তারপরে এখানে একটা চার্ট দেখতে পাচ্ছ, এইগুলো দেখো বলছে যে উদ্দীপকের রোল কোন ধরনের ডাটাবেস, এটা হচ্ছে নাম্বার। তারপরে খেয়াল করো উদ্দীপকের টেবিলের জিপিএ এর ফলাফলকে সাজানো যায় আরোহী অবরোহী এই দুইটা ভাবেই, ঠিক আছে, 1 ও 2। এরপরে দেখো 11 নম্বর প্রশ্নটা এখানে দেখা যাচ্ছে না, আমার কাছে এইভাবেই আসছে। তো তোমরা 12 নম্বর প্রশ্নটা, তোমরা একটু 12 নম্বর প্রশ্নটা দেখে নাও। এটা হবে 1983। তারপরে গ নাম্বার হবে F5। তারপরে 14 নম্বর অ্যান্সার হবে দেখো ক, 15-র অ্যান্সার হবে ক, 16-র অ্যান্সার হবে ক, ঠিক আছে, 17-র অ্যান্সার হবে খ, 18-র অ্যান্সার হবে ক। এরপরে দেখো 19-এর অ্যান্সার হবে খ, 20-এর অ্যান্সার হবে ঘ, 21-এর অ্যান্সার হবে খ, 22-এর অ্যান্সার হবে ক, 23-এর অ্যান্সার হবে খ, 24-এর অ্যান্সার হবে ক, 25-এর অ্যান্সার হবে ক। এই ছিল সিলেট বোর্ডের সলিউশন। যদি কারো কাছে কোনো প্রশ্নের উত্তর কনফিউজিং লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা সেটা কারেকশন পরবর্তীতে দিয়ে দিব। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো বোর্ড নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ পরের পরীক্ষাগুলোতেও সাজেশন এবং এমসিকিউর সলিউশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।